তো জেলা কমিটিকে আপনারা বলেছেন নেমন্তন্ন?
জেলা কমিটিকে বলে বলে তেল পুড়াই আমাদের ফুরাই গেলছে, ফুরাই গেলছে।
আচ্ছা আচ্ছা
ডুমসলে জটটা করে দিল।
হুম
তো কে জানে কিভাবে কে কি সন্ধ্যার লোক গিলা কি যে ভাবে পদ পায়, এটাই তো বোঝা দেয়।
আচ্ছা
শত্রুঘ্ন যদি আনে, আমার কাড়া যদি না ঠেস দেয়, তাও আগে 51 দিবে।
হুম হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, 2026-এ সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটি এমন প্রোগ্রাম তুলে ধরতে চলেছি যে এখানে সমস্ত রকম আইটেম কিন্তু আছে। আপনার 16 থেকে 80 বছরের আপনার যুবক যুবতী বিদ্যা সবার জন্য প্রোগ্রামটা কিন্তু ফেমাস জায়গা। তো সেই প্রোগ্রামটা কি কি হতে চলেছে আমি সেটাই কিন্তু তুলে ধরতে চলেছি এবং কোন গ্রামে হতে চলেছে। আর আপনারা জানেন যে পুরুলিয়া জেলার এখন সুনাম ধন্য হয়েছে কাড়ার আসর, তো সেই কাড়ার আসরটাও থাকছে। তো কে কে জোড়া পেয়েছে, কেমন থাকছে প্রাইসটা এবং বাকি কি কি থাকছে প্রোগ্রামটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই মহান গ্রামের মহান যে সমস্ত আছেন লোকপ্রিয় লোকসাংস্কৃতিক প্রিয় মানুষ, তাদের কাছ থেকে আমার বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে রাজকুমার মাহাতো, রামনাথ থানা, গ্রাম গোবিন্দপুর।
হুম। আচ্ছা গ্রাম? আচ্ছা গোবিন্দপুর চিতড়া মেলা কমিটি।
হুম হুম চিতড়া মেলা মাঝিডি দুটা মিলিয়ে তো মেলাটা হয়।
আচ্ছা হুম হুম চিতড়া মাঝেটি গোবিন্দপুর নাকি?
হুম হুম।
আচ্ছা মেলা কমিটি। তো এই যে আপনাদের এখানে মেলাটা কবে হচ্ছে?
3রা মাঘ।
৩রা মাঘ। আচ্ছা খুব ভালো দিন। তো ৩রা মাঘ যে হচ্ছে আপনাদের মেলাটা, তো সেখানে কি কি প্রোগ্রাম থাকছে সেটা বলুন।
কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ আর ওই অর্কেস্ট্রার।
অর্কেস্ট্রা, বাহ বিরাট প্রোগ্রাম রেখেছেন। হ্যাঁ আচ্ছা অনেক রকম অনেক ভিন্ন ভিন্ন মানে পুরুলিয়ার তো মানুষের স্বাদ থাকে আজকে।
হুম। আজের তো মেলা লয় না, ওই জন্যে সব রকম রাখতে হইতো।
আচ্ছা আচ্ছা
নতুন করে একটা বাড়লে অর্কেস্ট্রাটা।
অর্কেস্ট্রাটা, আচ্ছা আচ্ছা
তিনটে ছো হয়, সেখানে দুটা ছো হয়েছে, একটা অর্কেস্ট্রার বাড়িয়েছে।
আচ্ছা অর্কেস্ট্রাটা কে আছে?
নামটা বল।
আচ্ছা নামটা হচ্ছে আমারই আছে আর কি, পুরুলিয়ার রূপ ডান্স ধামাকা গ্রুপ। আচ্ছা তো এই পুরুলিয়ার রূপ ডান্স ধামাকা পুরুলিয়ার রূপ দ্বারা প্রযোজিত, মানে সমস্ত রকম এখানে শিল্পীকে পাওয়া যায়। এখানে যদি আপনারা প্রোগ্রাম বুক করেন আর কি, তো সেই এখানেও আছে আমার কিন্তু নাইট প্রোগ্রামটা। তো কটা থেকে শুরু হবে সেটা কিন্তু আমরা জেনে নিয়েছি কমিটির কাছ থেকে। কটা থেকে শুরু হবে প্রোগ্রামটা?
8টা থেকে।
8টা থেকে কিন্তু আমার প্রোগ্রাম শুরু হয়ে যাবে আর কি, পুরুলিয়ার রূপ দ্বারা যেটা প্রযোজিত হচ্ছে। তো আপনার এই যে ছৌ নাচটা কটা থেকে শুরু হবে?
5টা থেকে।
5টা থেকে। আচ্ছা ছৌ নাচে কে কে আছে?
গম্ভু কর্মকার আর জিরু কুমার।
হ্যাঁ জুরু কুমার। আচ্ছা এই দুটোই আছে নাকি?
এই দুটোই আমাদের, তার জন্য আমরা ছৌ নাচ পার্টি একটা আমরা কমাইছি। আমরা ইউটিউবে আগেও বলেছি তিনটে আমাদের ছৌ নাচ,
হুম। আচ্ছা তাহলে ছৌ নাচটা আগে হচ্ছে না আগে নাইট প্রোগ্রামটা?
আমাদের আগে ছৌ নাচটা হবে।
ছৌ নাচটা কটা থেকে হবে?
ছৌ নাচটা আমাদের 5টার থেকে
5টা থেকে হয়ে যাবে। আচ্ছা নাইট প্রোগ্রামটা কটায় চালু হবে?
চেষ্টা করবো, তারপরে
8টার চেষ্টা করছি, কিন্তু
হবে না একটু হয়তো লেট হবে কি, তবে মানে ছৌ নাচটা শেষ হওয়ার এক মুহূর্ত লেট হবে না,
লেট হবে কি ছৌ নাচটা তো আগে দেখতে হবে। হ্যাঁ,
না
যেই শেষ হবে সেই মাত্র কিন্তু নাইট প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
নাইট প্রোগ্রাম আমাদের শুরু হয়ে যাবে।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এই হয়েছে ব্যাপার।
আচ্ছা তো আর এরপরে আমরা চলে আসি মোরগের ব্যাপারটা, তারপরে কাড়া। তো মোরগে আপনার কতগুলি প্রাইজ আছে?
1000।
1000 আমাদের গোটা কুড়ি আছে, আর
হ্যাঁ।
20টা।
520টা আছে, আর
আচ্ছা,
দুটা।
200, 200, 300 এরকম আমাদের অনেকেই প্রাইজ আছে।
অনেকেই আছে, বাহ খুব ভালো। তো এই যে মোরগটা কটার থেকে হবে?
মুরগটা দেখুন, আমাদের কাড়া লড়াই তো ধরুন কাড়া লড়াইটা আমরা কটার সময় শেষ করতে পারবো, এবার তো
দুটাতে।
হুম হুম, ওইটা শেষ হলে এটা।
কাড়ার ব্যাপার। এটা হ্যাঁ, আমরা ওইটাই আশা নিয়ে আমরা তো প্রতি বছরই করছি।
আচ্ছা
এবছর তো আমাদেরকে এই নতুন মেলা নয়, কাড়া লড়াই শেষ করার পরে আমরা মুরগ লড়াইয়ের চেষ্টা করি, তারপরে আমরা ছৌ নাচ শুরু করি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, মানে একটার পর একটার কোনো ডিস্টেন্স হবে না, যে সময় যে কাড়ার আসর শেষ মোরগের আসর শুরু, মোরগের আসর যেরকম শেষ সেরকম ছৌ নাচ, ছৌ নাচ যেই শেষ ততকেই কাড়া।
না না, সময়ের ডিস্টেন্স আমরা বলতে পারা যাচ্ছে না, শেষ। হ্যাঁ, ছৌ নাচ সেই অর্কেস্ট্রা,
অর্কেস্ট্রা।
আচ্ছা, মানে কোনো ব্যাপারই নেই।
না কোনো ব্যাপারই নেই আমাদের।
আচ্ছা, তো আপনার এই যে মোরগের তাহলে আপনার 3টা থেকে আশা করি হয়ে যাবে আর কি।
আশা করি ওইটাই আমরা আশা রাখছি।
হুম হুম, এরপর আপনার কাড়ার সংখ্যা কটা আছে বলুন?
হ্যাঁ, সুখদেবটা সাথ এবার নতুন বাড়ি ছিল সুখদের মাঝির কাড়া, এটা তো সবাই জানে সুখদের মাঝির কাড়াটাও।
হ্যাঁ। হুম হুম,
তার সঙ্গে জোড়া হয়েছে আকাশ মাঝি
আকাশ মাঝ সাগমা। সাগমা
সাগমা, প্রাইজ আছে 10,000।
10,000। আচ্ছা, তারপরে আপনার ছয়ে?
ছয় আছে সুনীল মাঝি, এটা আছে 5,000 প্রাইজ, জোড়া হয়েছে তোমার
হ্যাঁ হ্যাঁ,
দীনবন্ধু মাহাতো
দীনবন্ধু মাহাতো গুরপা।
গুরপা। আচ্ছা, হুম হুম,
আর এবার পাঁচে আছে হারাধন মাঝি, ইয়ার সঙ্গে জোড়া হয়েছে ডাক্তার মাহাতো গোপলাডি,
জোড়া হয়েছে ডাক্তার মাহাতো
প্রাইজ?
প্রাইজ এটা 5,000।
আচ্ছা, তারপরে চারে?
এবার চারে আছে রহিন মাঝি,
মাঝি
হুম হুম,
এটাই আছে 10,000।
বদল
এটা জোড়া হয়েছে বদলডি দিবাকর মাহাতো, প্রাইজ 10,000।
দিবাকর মাহাতো। আচ্ছা, প্রাইজ 10,000। আচ্ছা, তারপরে তিনে?
তিনেও 10 আছে, এটা তো ওই বদলটির যে জোড়াটা আছে
হুম, আপনার মালিকের নাম, কাড়া মালিকের নাম?
সীতারাম মাহাতো ভার্সেস
হুম
দিবাকর মাহাতো।
দিবাকর মাহাতো বদলডি, এটা 10,000 প্রাইজ।
হুম, প্রাইজ 10,000। আচ্ছা, দুইয়ে?
ইয়ার পর দুই আছে রহিন মাঝি
হুম,
তোমার কানিটাঁড়ি 15,000 প্রাইজ।
জোড়া হয়েছে। আচ্ছা,
মানে কাড়ার নাম, মালিকটার নামটা হয়তো এখন বলতে পারছি না, তবে কানিটাঁড়ি বটে।
হ্যাঁ, কানে টানের আছে আর কি।
আর 1 নম্বর আছে রাজকুমার মাহাতো, আমার নিজের শক্তিপদ পরামানিক, এটা পুড়ি হাসা, এটাও বলছে যে তিনবার জয়ী আছে,
হ্যাঁ, আপনার নিজের? হুম হুম হুম, আচ্ছা, প্রাইস কত আপনারটা?
প্রাইজ আছে 31,000।
আচ্ছা,
মাথা না দিলেও আমি প্রাইজ 31-এই দিব, না দিলেও।
মাথা না দিল? বাহ, কমিটির কাড়ায় যদি মাথা না দেয় তাহলে 31,000 টাকা।
একটাই কাড়া, এক নম্বরটা, হ্যাঁ, না দিলেও দিব।
একটা কাড়া, এক নম্বরটা। আচ্ছা, আপনার কাড়াটা যদি না মাথা দেয়।
হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা আছে যেটা আমরা তো কাড়া কমিটিকে বলেছিলি, দু চারবার যাইছিল অজিত মাহাতোর কাজ, সেখানে গিয়ে অজিত মাহাতো বলছে ঠিক আছে আমরা এই ডাকছি, এই নাই, এই করছি, ওই নাই।
হুম হুম
তো এখন অবধি তো কোনো হয় নাই।
হুম
আমাদের তো এটা ভানসিং মেলা, এটা তো চিতড়া গোবিন্দপুর রাজের মেলা লয়, এটা বহুত দিনের মেলা।
হুম, না, হুম, এনাদের বক্তব্য।
হ্যাঁ, তো
তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো তার আগে বলে দিই যে অন্যান্য কাড়ার ক্ষেত্রে মাথা দিয়ে দিয়ে সম্পর্কে কি বলছেন?
দেখো অন্য কাড়া এগুলো আমাদের সব হচ্ছে নতুন কাড়া, আমরা কাড়ালা তো এই মাস খানেক কিনাই হয়েছে।
হুম হুম
একাই হারামাঝির কাড়াটা আমার গ্রামের এই কাড়া, মানে চিতোড়ার কাড়া গোবিন্দপুরে গেছে, এই কাড়াটার আমি ভরসা দিব, যদি এই কাড়ায় যদি না ঠেস দেয় দিতে হবে।
হুম। হুম। আচ্ছা, বাকি কাড়ালাই মানে মাথা দিতে হবে, তারপরে পরাজিত করতে হবে, তবে প্রাইজ পাবে।
হ্যাঁ, ভাগালেই প্রাইজ।
আচ্ছা আচ্ছা।
আর শত্রুঘ্ন যদি আনে, আমার কাড়া যদি না ঠেস দেয় তাও আগে 51 দিব।
হুম হুম।
আর জেলা কমিটিকে বলে বলে তেল ফুড়াই আমাদের ফুরাই গেলছে, ফুরাই গেলছে, ডুমসলে জটটা করে দিল।
তো জেলা কমিটিকে আপনারা বলেছেন নেমন্তন্ন? আচ্ছা আচ্ছা। হুম।
তো কে জানে কিভাবে কে কে সদার লোক গিলা কি যে ভাবে পদ পায়, এটাই তো বোঝা যায়।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো এখন তাহলে আপনাদের কথা হচ্ছে যে ৩রা মাঘ আপনাদের খেলাটা হচ্ছে।
লড়াই হবে গে, লড়াই হবে গে, লড়াইয়ের দিক দিয়ে চাপ নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক তো
রসিক বন্ধুরা সবাই আসবে, লড়াই দেখান দেবো।
হুম হুম
এখানে 1 ঘন্টা না 3 ঘন্টা 4 ঘন্টা কাড়া লাগে বছরে, 3 থেকে 4 ঘন্টা।
হুম হুম, সে লাগে। হুম হুম, লাগে লাগে লাগে, অবশ্য কাড়া লাগে, ভালো লাগে আর কি।
তুমি নিজেই বলে দাও লাগে কি না লাগে।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সেই দিন আসলে আপনারা অর্কেস্ট্রা দেখতে পাবেন, ছৌ নাচ দেখতে পাবেন এবং কাড়ার আসর দেখতে পাবেন। আর যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, সমস্ত ভিডিও পরপর পেতে থাকবেন। আর আমার নাইট প্রোগ্রাম বুক করার জন্য আপনার করম বলুন, আপনার টুসু বলুন, ঝুমুর বলুন, ছৌ বলুন এবং আমার নাইট প্রোগ্রাম বলুন, সমস্ত কিছু প্রোগ্রাম যদি বুক করতে হয় তো আপনারা কিন্তু আমার যে পুরুলিয়া রূপ অফিসিয়াল নাম্বার আছে আপনার, সেই নাম্বার আপনারা ফোন করুন, আপনার সাথে সাথে বুকিং করতে পারবেন। আমাদের অনেকখানি বুক হয়ে গেছে, আর কয়েকটি ডেট কিন্তু বাকি আছে আর কি। নমস্কার, ধন্যবাদ।